তো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে একটা দারুণ জিনিস দেখাবো। এটা দেখো, এটা হচ্ছে একটা নোটারিয়াল সার্টিফিকেট, যে এটা আমি কালকে এক জায়গায় ডেলিভারি দিতে যাব।
চার পিস দিয়ে দিন, চার পিস। হুম, চলে এসেছি বাথানগড়িয়া গ্রামে। একই রকমই লাগছে, একটু একটু আলাদা আলাদা লাগছে, বুঝতে পেরেছ? একটু একটু আলাদা আলাদা লাগছে।
বড় খালার বাড়ি, বহুত দিন পরে এলুম। যখনই মন হতো আমি চলে আসতাম, যখনই মন হতো হঠাৎ হঠাৎ চলে আসতাম। এখন আমরা চিকেন ললিপপ খাচ্ছি ভাত ছাড়াই বসে। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আর আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে একটা দারুণ জিনিস দেখাবো। হ্যাঁ দেখো, এটা দেখো, এটা হচ্ছে একটা নোটারিয়াল সার্টিফিকেট। এটা বেসিক্যালি কোনো চুক্তিপত্র হলে এটাকে করানো হয়, বা শুধু নোটারিও করা যেতে পারে। আমি এটাকে নোটারিয়াল সার্টিফিকেট করেছি কারণ এটা হচ্ছে একটা দোকানের ভাড়াটিয়া পত্র বা এগ্রিমেন্ট বলা যেতে পারে। সো যাই হোক, আমি তোমাদেরকে এটা কেন দেখাচ্ছি সেটাকে বলে দিই। এটা দেখানোর কারণ হচ্ছে যে এই কাজগুলো আমি করি, তার কারণে এটা আমি তোমাদেরকে দেখালাম। তো তোমাদের কারো যদি কোনো প্রয়োজন থাকে, কোনো বায়নামাপত্র বা কোনো দোকানের এগ্রিমেন্ট বা যে কোনো এগ্রিমেন্ট বা দলিলপত্র এসব করাতে চাইলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারো, আমি অবশ্যই হেল্প করবো তোমাদের। আর চলো বিষয়টা আগে বাড়ানো যাক। সেটা হচ্ছে যে এটা আমি কালকে এক জায়গায় ডেলিভারি দিতে যাব। তো কোথায় যাব না যাব আমি তোমাদেরকে কালকেই বলবো, আজকে এখন বলছি না। কালকে আমি সকালবেলায় বেরোবো, আর সকালবেলায় আমি তোমাদেরকে বলবো যে কোথায় দিতে যাব। তো তার আগে যে ব্যাপারটা হচ্ছে সেটা হচ্ছে যে আমার কাছে এখন বর্তমানে ভালো হেলমেট দুটো রয়েছে। দেখো, এখানে একটা স্টাডসের হেলমেট রয়েছে, ওটা একদম নতুন, আমি একবারও ইউজ করিনি। আর এইখানে এ দেখো ভিতরে একটা ভেগার হেলমেট রয়েছে। ওই হেলমেটটা আমি জেনারেলি ব্যবহার করি। তোমরা দেখেছো, আমার যদি কোনো ভিডিও দেখে থাকো, কোনো motovloging দেখে থাকো, তাহলে হয়তো এই হেলমেটটা আমার দেখেইছো।
দরজা খুলে দেখ তোর হাবুল এসেছে, তুই দরজা খুলে দেখ তোর হাবুল এসেছে।
হাবুল এসেছে, এটা কি গান না কবিতা?
গান।
কোথায় শিখলে?
ফোনে।
ছি, আর ফোন দেখবে না, তাহলে মারবো এখানে। আর কোথায় পড়বে গিয়ে?
স্কুলে।
তা দেখো, এইটা হচ্ছে আমার পুরানো হেলমেটটা, এটা ভেগার হেলমেট। আর এতে আমার অলরেডি মানে মাইক লাগানোই আছে, মাইক ইনস্টলেশন করাই আছে ওর মধ্যে। আর এখন যেটাতে করব সেটা হচ্ছে এইটা, এটা হচ্ছে আমার স্টার্সের হেলমেট, যেটা আমি নতুন কিনেছি একদম। আর এর সঙ্গে একটা এক্সট্রা ভাইজার দিয়েছে, এটা হচ্ছে ডে নাইট ভার্সন আর এটা নাইট ভার্সন। তো আমি এখন এই মাইকটা লাগাবো, দেখতে পাচ্ছ এই মাইকটা এখন আমি আমার এই হেডফোনটাতে, এই সরি এই হেলমেটটাতে লাগাবো। তো চলো লাগানো যাক, তাই তো?
আবার আর একটা আর হেলমেট বার করো না।
আর একটা নেই তো।
পড়তে বললো চারটা আছে।
কয় চারটে আছে বললুম?
এই তো বললে।
হ্যাঁ না, ব্যাপার হচ্ছে যে আমি একটু মানে হেলমেটের আর কি উৎসাহী, মানে আলাদা আলাদা হেলমেট আমার ভালো লাগে।
হ্যাঁ আছে।
তো আমি সেরকম দামি হেলমেট নেই, দুটোই কিন্তু দু হাজারের মধ্যেই প্রাইস। এটা নিয়েছিল উনিশশো টাকা যখন কিনেছিলাম, উনিশশো টাকা কিনেছিলাম, এখন এটা মনে হয় বাইশ তেইশশো টাকা দাম। আর ওটাও আমি কিনেছি অফারে কিনেছিলাম ওটা, এটার দাম আমার পড়েছে ওই আঠারোশো টাকা মতন, তবে এখনও এটার দাম হচ্ছে প্রায় বাইশ তেইশশো চব্বিশশো পঁচিশশোর মধ্যে। তো বন্ধুরা ফাইনালি আমার ইনস্টলেশন মাইকের ইনস্টলেশন কমপ্লিট হয়ে গেছে এবং তার সঙ্গে সঙ্গে জাস্ট দেখতে পাচ্ছ ক্যামেরার মাউন্টটাও আমি কিন্তু অলরেডি ইনস্টল করে নিয়েছি, যেটা আমার এই হেলমেটে করা আছে। তো আশা করছি ঠিকঠাকই হয়েছে, বাকি রেজাল্ট কিন্তু কালকে আমরা পেয়ে যাব। তো আপাতত আজকের কাজ আমার কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ দুটো হেলমেট রেডি। বাকি দেখা হচ্ছে কালকে সকালে। তো বন্ধুরা তোমাদেরকে বলেছিলাম যে কালকে সকালে এক জায়গায় যাব আমার ওই এগ্রিমেন্টটা দিতে। তো কোথায় যাব সেটা আমি তোমাদেরকে বলিনি, তো আমি সেটা তোমাদেরকে বলছি। সেটা হচ্ছে যে আমরা যাব হাজিগড়ের বাথানগড়ে, ওটা হচ্ছে আমার বড় খালার বাড়ি, ওইখানেই আমরা যাব দিতে। তো এখন মোটামুটি আমরা রেডি হয়ে বেরোচ্ছি, তো চলো যাওয়া যাক, ঘুরে আসবো এবং ওখান থেকে ভাস্তাড়াও যেতে পারি, যেখানে দাদার দোকান করেছে, যে দোকান যে দোকানটারই এগ্রিমেন্ট হয়েছে সেটাও তোমাদেরকে দেখাবো। আর এই দেখো আমি এই হেলমেটটা পরে যাব, আমি ওতে লাগালাম মাইকটা, বাট সেভাবে ঠিকঠাক হয়নি, তার কারণে একটু অসুবিধা হবে। আরে তুমিও যাবে কুটুম বাড়ি? কোথায় যাবে? কাদের বাড়ি যাবে বলো তো? জানো না? আচ্ছা গিয়ে দেখতে হবে। হ্যাঁ কোথায়? ঠিক আছে। এক্ষেত্রে আমাদের দুটো কাজই হবে, কি কুটুম্বিত্বেও হবে আবার কাগজ দেওয়াও হবে। ভালোই হলো, এমনিতে কুটুম বাড়ি যাওয়া হয় না, এ কাজের বাহানায় যাওয়া হচ্ছে। কি রাত্রিরে থাকবো না, কালকে সকালে সব কাজ আছে, চলে আসবো।
তো ফাইনালি আমরা দেখতে পাচ্ছ বেরিয়ে পড়েছি, আর এটা হচ্ছে আঠেরো নম্বর রোড। আর এই রাস্তাটা ধরে এখন আমরা ভান্ডারহাটি যাব। ভান্ডারহাটি ওখান থেকে আমরা মাঝের গ্রামের দিকে যাব। মাঝের গ্রাম দিয়ে আমরা যাব মাঝিনান। মাঝিনান থেকে হাইওয়ে ধরে কিছুক্ষণ গিয়ে তারপরে আবার আমরা কিন্তু বাঁ দিকে বাঁ দিকে নেমে পড়বো। চলো একটু রাস্তার মজাও নেওয়া যাক। আর এটাই হচ্ছে সবথেকে মানে আমার লাইফের প্রিয় একটা ইয়ে, যে বাইক রাইড করা। বাইক রাইড করা হচ্ছে আমার স্বপ্ন, আমার ইচ্ছে, আমার ভালোবাসা, সব কিছুই। তো চলো ভান্ডারহাটি গিয়ে পৌঁছাই, তোমরা ততক্ষণ একটু রাস্তাটা দেখো।
এখন চাষিদের মানে সিজন চলছে, ধান কাটা চলছে, তার সঙ্গে আলু বসানোও চলছে। মানে মাঠের দিকে তাকালেই এখন মানুষজনে ভর্তি দেখতে পাওয়া যাবে, বিশেষ করে আমাদের এখানে। তো যাই হোক, সামনেই আমরা দেখতে পাচ্ছি যেটা, সেটা হচ্ছে মোগলপুরের যে পুলিশ দাঁড়িয়ে থাকে, তারা কিন্তু দাঁড়িয়ে রয়েছে, দেখতে পাচ্ছ। এই দেখো, এখানে আমি যখনই যাই তখনই দেখি যে পুলিশ আছে, পুলিশ থাকে। ঘাড় নাড়লো পুলিশকে দেখে, ওরা দেখছিল, তবে দেখতে পেয়েছে যে কোনো রকম ফল্ট এদের নেই, দুজনেই হেলমেট পরে আছে, আর আটকায়নি কো। অ্যাকচুয়ালি ওই পুলিশগুলো যে দাঁড়িয়ে থাকে সেটা দেখাবো বলেই আমি এখানে রেকর্ডিংটা অন করলাম আর তোমাদেরকে দেখালুম। এটাই হচ্ছে ভান্ডারহাটির বাজার। আমরা ভাবছি যে এখান থেকে মিষ্টি কিনবো। চলো দোকান খোলা আছে কি দেখি, কুটুম বাড়ি গেলে মিষ্টি নিয়ে যেতে হয় তো, সেই জন্য মিষ্টি তো কিনতেই হবে, তাই না? মিষ্টির দোকান খোলা আছে, এখান থেকে মিষ্টিটা নিয়ে নেওয়া যাক। এইখানে মিষ্টি নিয়ে নি বলো না বো, ঠিক আছে, চারটে দিন, চার পিস দিয়ে দিন, চার পিস। হুম হবে এই নাশপাতি। আমরা কিন্তু এবারে হাই রোডে উঠবো, কিছুক্ষণ হাই রোডে যাব, তারপরে আবার নেমে পড়বো। বেশিক্ষণ নয়, হয়তো হাই রোডে নাও উঠতে পারে। আমরা যদি বাইপাস ধরে যাই তাহলে হাই রোডে নাও উঠতে পারে, তবে হাই রোডে ওঠার একবার ইচ্ছে আছে, সেই জন্য উঠবো। চলো হাইওয়ে দিয়ে যাই, তখন আমরা দেখি যে ওদিকে তিন নম্বর লেন যেটা রয়েছে ওইটা দিয়েই কিন্তু বেশিরভাগ গাড়ি যায়। এবার ওটাকে বলছে ওভারটেক লেন। তাহলে কিন্তু ওই লেনটা দিয়ে যেহেতু বেশিরভাগ গাড়ি যায়, বিশেষ করে ট্রাকগুলো, তাহলে গাড়িগুলো ওভারটেক করবে কী করে? সব রং সাইড দিয়ে ওভারটেক করে। মানে অন্য রাষ্ট্রে যেগুলো আমরা দেখতে পাই সেইগুলোই, সেই মানে পদ্ধতি এইখানকার আমাদের দেশেও চলছে দেখতে পাচ্ছি। এই বাথানগড়ের রাস্তা ধরে নিয়েছি এবার, বাথানগড়িয়া বহু ডেভেলপ হচ্ছে বাথানগড়িয়া। এই মাঠের রাস্তাটা পার হলেই আমরা পৌঁছে যাব বাথানগড়িয়া গ্রামে। অনেক দিন পর আমি খালার বাড়ি আসছি, আগে মন হলেই চলে আসতাম যখন তখন। অনেক দিন পরে আসছি খালার বাড়ি, আগে যখন তখন চলে আসতাম আমি।
তোমার ব্যাপারটা না হলে আলাদা, কিন্তু আমি তো আগে যখন তখন চলে আসতাম, মনে হলেই চলে আসতাম। সেই আসা আর এই আসা অনেক তফাৎ। বাড়িটা কিন্তু হেভি সুন্দর করেছে, হ্যাঁ, ফাঁকা মাঠে একদম দারুণ লাগছে। বাথানগড়িয়া গ্রাম, এখান থেকে হাজিগড় স্টেশন একদম কাছে। আর এদের সব স্টেশন মানে যে সেটা হচ্ছে হাজিগড়। রাস্তাটার কি অবস্থা দেখো, ধান কাটা মেশিন আর বড় ট্র্যাক্টর গিয়ে গিয়ে হাল খারাপ। চলে এসছি বাথানগড়িয়া গ্রামে, বাথানগড়িয়ার দোকানতলা। এই রাস্তাটা দিয়েও আসা যায়, আগে আমরা ওই রাস্তাটা দিয়ে আসতাম। একই রকমই লাগছে, একটু একটু আলাদা আলাদা লাগছে, বুঝতে পেরেছ? একটু একটু আলাদা আলাদা লাগছে। চলে এসছি, নামতে হবে না। এই হচ্ছে খালাদের বাড়ি। তো ফাইনালি আমরা এসে পৌঁছালাম আমার খালার বাড়ি। নে বড় আলিফ, চলে এসছি বুবুজির বাড়ি। আলিফ চলে এসছে। তো বন্ধুরা, আমরা আমি আমার খালার বাড়ি থেকে বেরিয়ে এখন ভাস্তারার দিকে যাচ্ছি, ওই দাদার দোকান দেখবো বলে। অ্যাকচুয়ালি আমি দেখেছি, আমার ভিলেন যারা আছে তারা দেখবে। তো এটা হচ্ছে কংসারিপুরের মোড়, দেখতে পাচ্ছ পুরো আলোয় আলোকিত হয়ে আছে কংসারিপুরের মোড়। এখান থেকে ডান দিকে বেঁকে গিয়ে ভাস্তারায় যাব। দোকানটা, দাদার দোকানগুলো অ্যাকচুয়ালি ভাস্তারাতেই আছে। চলো, এটাই কংসারিপুরের মোড়। পুকুরটাই মনে হয় এই এই দিকেই মনে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দোকানের নাম জানা দরকার নেই, বিল্ডিংটা আমি জানি। তো ফাইনালি চলে এসেছি দাদার দোকানে। হ্যাঁ এইটাই। হ্যাঁ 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 হ্যাঁ।
আইটেম এখন সব কিছু তৈরি হচ্ছে।
দাদা হয়ে গেছে ফোনে ব্যস্ত, তাই আমি জানিয়ে দিই তোমাদেরকে যে আমরা এখন কোথায় এসেছি। এটা হচ্ছে ভাস্তারা বাজারের কমলাসাগর মোড়ের নতুন ওপেন হয়েছে এই ফাস্টফুডের দোকানটি। আসলে দোকানটি দেখতে যাওয়ার উদ্দেশ্য ছিল যে এই ঘরগুলো হলো আমার দাদার, আর দাদা এই দাদাদেরকে ভাড়া দিয়েছে। তো দোকানটা কেমন হয়েছে একবার দেখবো বলেই আমরা পৌঁছে গেছি এই ফাস্টফুডের দোকানে।
ভিতরে ঢুকেই দেখলাম খুব সুন্দরভাবে সাজিয়েছে দোকানটাকে। দোকানের নাম হচ্ছে সুরজ রেস্টুরেন্ট, আর এখানে রয়েছে এই মেনুগুলো। আর এই দিকে চলে যাচ্ছে গ্রামের দিকে রাস্তাটা, রাস্তার ঠিক ডান দিকেই হয়েছে এই দোকানটা। জাস্ট আমি বাইরে থেকে তোমাদেরকে দেখাচ্ছি। আর ওই দিকটা দেখলে ওই দিকটা হচ্ছে চৌমাথাটা, মানে ভাস্তারার বাজারের চৌমাথা। তো এই দেখো এইখানে সব কিছু তৈরি হয়, যদিও এখন হয়নি। তার কারণ হচ্ছে যে এই নতুন ওপেন হয়েছে এবং যারা রান্নি আছে তারা উপস্থিত না হওয়ায় সেভাবে আইটেম কিছু করতে পারেনি।
এখন আমরা চিকেন ললিপপ খাচ্ছি ভাস্তারায় বসে। দারুণ হয়েছে, দারুণ। তো একটু গরম হলে ভালো হতো।
তো বন্ধুরা আজকে আমাদের ঘোরা হয়ে গেল সম্পূর্ণ। কেমন লাগলো বলো আজকের এই ভিডিওটা, আজকের এই ব্লগটা? যদি তোমাদের ভালো লাগে তাহলে এইরকম ব্লগ আমি আরও পোস্ট করব, অবশ্যই কমেন্ট করবে। আর হ্যাঁ, লাইক করতে ভুলবে না। তো আবার দেখা হচ্ছে পরের ভিডিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ।